দশজন পুলিশ আর র্যাবের মাধ্যমে এইভাবে চুপ করে বসায় রাখতে পারবে না। বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে শান্তির রাজ যদি কেউ কায়েম করে থাকে, সেইটা উলামায়ে কেরামই করেছেন। ইজতেমার ময়দানে বারবার গিয়েছি, দেখেছি মাইকের সামনে দাঁড়ায় একজন মানুষ আস্তে করে বলে, ভাই খামোশ হয়ে যায়। একবার, দুইবার, তিনবার বলার পরে গোটা মাঠ খামোশ, এমনকি পুলিশ আর র্যাব আর্মি পর্যন্ত খামোশ। এই শান্তির রাজ বাংলাদেশে আর কেউ দেখাতে পারে নাই। আজকের মাহফিল যদি সারা রাত্র চলে, এই সাভার অঞ্চলের একটি মশা মাছিরও কোনো ক্ষতি হবে না। আমরা মানুষের মগজ ধুলাই করি, মানুষকে মানুষ বানাইবার চেষ্টা করি, মানুষকে সন্ত্রাসী আর যাযাবর বানাইতে চাই না। মানুষ গড়ার কারিগর ওলামায়ে কেরাম, আমরা মানুষকে মানুষ বানাই। দেড় বছর জেলখানায় থেকে দেখে আসছে, হুম, চোর জেলখানায় যাইয়া চার মাস থাকলে ডাকাত হয়ে বের হয়। ডাকাত যদি জেলখানায় যায় চার মাস থাকে, এসে সন্ত্রাসী হয়ে বের হয়। সন্ত্রাসী জেলখানায় গেলে সন্ত্রাসের গডফাদার হয়ে বের হয়। আলেম আমার কাছে সন্ত্রাসী, চাঁদাবাজ, লম্পট, মদখোর, সুদখোর আলেম আমার কাছে আমি কাকরাইল মসজিদে নিয়ে চার মাসের জন্য গাট্টি দিয়ে চালান করে দেব। চার মাস পরে এসে রাস্তা দিয়ে হাঁটলে মনে হবে হাটহাজারী মাদ্রাসার শাইখুল হাদিস যাচ্ছে। আমরা মানুষকে মানুষ বানাই, আমরা মানুষকে মানুষ বানাই, আমরা চোর ডাকাত গুন্ডা বদমাশকে আল্লাহওয়ালা বানাই। দেশের হাজার হাজার গুন্ডা সন্ত্রাসী তাবলীগ জামাতের গাঠটিওয়ালাদের মাধ্যমে মানুষ হয়ে পরিণত হয়েছে। আমাদের এই মাদ্রাসা মানুষ গড়ার কারখানা। ডাইনে বামে তাকিয়ে দেখবেন কেউ যদি চুপ করে বসে থাকে মনে করবেন যে সে অন্য দলের মানুষ। মানুষ গড়ার কারখানা কওমি মাদ্রাসা। গোটা বিশ্বের আসমানের নিচে জমিনের উপরে একটাই প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানের শিক্ষক ছাত্রদের পেছনে চব্বিশ ঘন্টা মেহনত করে। দ্বিতীয় কোনো শিক্ষা প্রতিষ্ঠান কেউ দেখাইতে পারবে না। কেজি বলেন, কিন্ডার গার্ডেন বলেন, প্রাইমারি বলেন, হাই স্কুল বলেন, কলেজ বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, পার্ট টাইম না।
জি, কেজি কিন্ডারগার্টেন সকাল সাতটার থেকে শুরু, বারোটায় শেষ। প্রাইমারি বলেন, হাই স্কুল বলেন, দশটার থেকে শুরু, চারটায় শেষ। এরপরে ছাত্রটা কোথায় গেল? ফেসবুক নিয়ে পড়ে রইল না, টেলিভিশন নিয়ে পড়ে রইল না, সিনেমা হলে গেল, তার কোনো দেখার কেউ নাই। আমার একমাত্র কওমি মাদ্রাসা যে ছাত্রদের পেছনে শিক্ষকরা চব্বিশ ঘন্টা সময় দেয়, চব্বিশ ঘন্টা ছাত্রদের পেছনে মেহনত করে একমাত্র কওমি মাদ্রাসার সিলেবাস। সেই কওমি মাদ্রাসায় চব্বিশ ঘন্টা ছাত্রদেরকে পড়ায়। কি পড়ায়? হাড্ডি মাটি টিম কি পড়ায়? আল্লাহ পাকের কালাম। হযরত মুসা আলাইহিস সালাম কুহে তুরে আল্লাহর সঙ্গে কথা বলেছেন। আল্লাহকে জিজ্ঞেস করেছেন, আল্লাহ আমি যে আপনার সাথে কথা বলতেছি, আমার সঙ্গে কি কথা আপনার শেষ, নাকি আর কারোর সাথে কথা বলবেন? মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, মুসা তুমি কোথায় আর আমি কোথায়? বলে আমি তো পাহাড়ের নিচে। বলে তুমি কি মনে করছো আমি পাহাড়ের উপরে? আমি সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পার হয়ে আমার আরশের সত্তর হাজার পর্দার ভিতরে আমি আছি। সত্তর হাজার পর্দার ভিতর থেকে তোমার সঙ্গে কথা বলি, আর তুমি পাহাড়ের নিচ থেকে শোনো। শুনে রাখো মুসা, এমন একটা উম্মত পৃথিবীতে আসবে যে উম্মত যখন আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায় যাবে, তখন আমি আর তার মধ্যে কোনো পর্দা থাকবে না, ডাইরেক্ট। সেই উম্মত আমরা। আল্লাহু আকবার বলে বান্দা যখন নামাজে দাঁড়ায় যায়, তখন স্বয়ং আল্লাহর সাথে কথা হয়, আল্লাহর সঙ্গে বান্দা কথা বলতে থাকে। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেন, মুসা তোমার সঙ্গে তো কথা বলি পার্ট টাইম, তুমি যখন আসো আমি যখন তোমার সঙ্গে কথা বলি একটা টাইমে ডেকে আনি, টাইমে কথা বলে পার্ট টাইম কথা বলে শেষ। কিন্তু জেনে রাখো, একটা উম্মত পৃথিবীতে আসবে, কোন নবী রাসূল নয়, উম্মত, আখিরি নবীর উম্মত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তাদের সঙ্গে আমি চব্বিশ ঘন্টা কথা বলার জন্য আমার কথার ভান্ডারটা তাদের হাতে ছেড়ে দিয়ে রাখবো। আল্লাহ পাকের কথার ভান্ডার তিরিশ পারা কোরআন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তুমি যদি আল্লাহর সঙ্গে কথা বলতে চাও আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াও, আর যদি তুমি আল্লাহকে তোমার সাথে কথা বলাইতে চাও কোরআন শরীফ সামনে নিয়ে বসো। বান্দা যখন কোরআন শরীফ সামনে নিয়ে বসে কোরআন তেলাওয়াত করে, তখন স্বয়ং আল্লাহ তার সাথে কথা বলে। আমাদের এই মাদ্রাসাগুলোতে চব্বিশ ঘন্টা আল্লাহর সাথে কথা বলে। আর আসতে কয়েন আসতে, চব্বিশ ঘন্টা আল্লাহর সাথে কথা বলে। আসেন নুরানি মক্তবে আসেন, নাজারায় দেখতে আসেন, হেফজখানায় দেখতে আসেন। শেষ রাত্রির বেলা উঠে পড়া শুরু করে দিয়েছেন, পড়তেছেন পড়তেছেন, সকাল নয়টা পর্যন্ত পড়ছে, নয়টার পরে নাস্তা খায়া বারোটা পর্যন্ত একটু আরাম করেছে, বারোটার পর থেকে পড়া শুরু করেছে, আসর পর্যন্ত পড়ছে, আসরের পরে মাগরিব পর্যন্ত একটু খেলাধুলা করছে, মাগরিবের পর থেকে নিয়ে রাত্র দশটা পর্যন্ত পইরা তারপরে যখন ঘুমাইছে, সকালবেলা উঠে একজন ছাত্র আরেকজন ছাত্রের সাথে সব জাগ বেঁধে দল বেঁধে যখন ইস্তেঞ্জা করতে গেছে, উজি করতে গেছে, একটা আরেকটার ধাক্কা দিয়ে কয় আমি আজকে স্বপ্নে আধা পারা পড়ছি, এটা উঠতে কয় আমি এক পারা পড়ছি, আরেকটা পাশের থেকে কয় আমি সূরা ইয়াসিন পড়ছি, সূরা মুলুক পড়ছি। আরে ঘুমের মধ্যে স্বপ্ন কোরআন তেলাওয়াত করে কওমি মাদ্রাসার ছাত্ররা, ঠিক না বেঠিক? আরে স্বপ্নে ঘুমের মধ্যে কোরআন তেলাওয়াত করে কওমি মাদ্রাসার ছাত্ররা, যেই কোরআন তেলাওয়াতের কারণে কেউ স্বীকার করুক আর না করুক, বাংলাদেশে করোনায় আঘাত আনতে পারে নাই, করোনায় আঘাত আনতে পারে নাই। হ্যাঁ মুসলমান, হ্যাঁ মুসলমান, ভালো করে শোনেন। ইউরোপ, আমেরিকা সহ উন্নত দেশগুলো চব্বিশ ঘন্টার জন্য মাসের পর মাস লকডাউন দিয়ে ঘর থেকে মানুষকে বের হতে দেওয়া হয় নাই। সেই দেশে দৈনিক হাজার হাজার লাশ পড়েছে, আর আমার বাংলাদেশে বাণিজ্য মেলায় লোকের অভাব। জি, কুরবানির গরুর বাজারে তো লোক গেছেই না, কথা দিয়ে আসতে পাও। মাছের বাজারে লোক গেছে, তরকারির বাজারে হাই হাই হাই, আমার মহল্লার বাজারে বাজার করতে গেলাম, লকডাউন, যাই দেখি বাজারের রাস্তার মধ্যে একটা গেট ফিট করছে, এটার ভিতর দিয়ে ঢুকলে তাপমাত্রা মাপা হয়। প্রথম দিন দেখলাম যে লোকজন এটার ভিতর দিয়ে ভিতর দিয়ে কিছু লোক ঢুকতেছে। পরের দিন বাজারে যায় দেখি গেটটা ড্রেনে পড়া, পাশে রাখছিল সাবান পানি, এগুলি যে কে কোন দিকে নিয়ে গেছে তার খবরও নাই। কেরানীগঞ্জ কারাগার থেকে চালান করা হয়েছে কাশিমপুর। গাড়ির মধ্যে উঠে জানালার ফাঁক দিয়ে দেখি লকডাউনের পরে শাটডাউন, কোন ডাউন? শাটডাউন। জানালার ফাঁক দিয়ে দেখি বড় গাড়ি রাস্তায় নাই, রিক্সার ভ্যানের রাজত্ব, মানুষ আর মানুষ, চার দোকানের সামনে মানুষ, পানের দোকানের সামনে মানুষ, দোকানপাটের সামনে মানুষ। আর যেই দেশের মানুষকে লকডাউন আর শাটডাউন দিয়ে ঘরে আটকে রাখতে পারে নাই, রাস্তাঘাটে বাজারে বন্দরে গাদাগাদি করে চলার পরও সেই দেশ বিশ্বের দরবারে করোনায় সর্বনিম্ন ক্ষয়ক্ষতি হয়েছে, তার একমাত্র কারণ হলো হেফজখানার ছাত্ররা। আমার হেফজখানার ছাত্রদের কোরআন তেলাওয়াতের বরকত, আমার গাত্তিওয়ালাদের তাবলীগের বরকত, আমার খানকার জিকির আজকারের বরকত, আমার কওমি মাদ্রাসার তাহাজ্জুদের বরকত। ঠিক না বেঠিক? এরপরও কই মোল্লারা কি দিল, আরে মোল্লারা কি না দিল।
ফাইভ পয়েন্ট ভূমিকম্প হয়েছে, ফাইভ পয়েন্ট। ইন্টারনেট খুলে দেখেন, বিল্ডিং, রাস্তাঘাট ভেঙ্গে সব চুরমার। গত কয়েক বছর আগে রাত্রে আমার বাংলাদেশে ভূমিকম্প হয়েছে সেভেন পয়েন্ট সিক্স। ঢাকা শহরের একটা দেওয়ালের গায়ে ফাটা দেয় নাই, চট্টগ্রাম শহরের একটা দেওয়ালের গায়ে ফাটা দেয় নাই। আরে সেভেন পয়েন্ট সিক্স ভূমিকম্প আমার দেশের দেওয়ালকে ভাঙতে পারে নাই, এইটা কেউ মোকাবেলা করে নাই। এটা একমাত্র কোরআন তেলাওয়াতের বরকত, তাহাজ্জুদের চোখের পানি। চব্বিশ ঘন্টা মাদ্রাসায় সার্ভিস দেয়।